আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, পূর্ববর্তী এমজি নারেগা প্রকল্পের স্বচ্ছতা আনতেই Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika mission, Viksit Bharat G Ramji আইন আনা হয়েছে। তামিলনাড়ুর ইরোডে আজ কৃষকদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে মন্ত্রী বলেন, এই প্রকল্পের সুবিধাভোগীদের জন্য কাজের দিন 125 দিন পর্যন্ত বাড়ানো হয়েছে। মন্ত্রী আশ্বাস দেন, এই প্রকল্পের অধীনে প্রাপ্য অর্থ সুবিধাভোগীদের কাছে সময় মতো পৌঁছে দেওয়া যাবে। মন্ত্রী বলেন, কর্মসংস্থানের 15 দিনের মধ্যে সুবিধা প্রাপকদের টাকা পরিশোধ করা না হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, কৃষকদের উপকারের স্বার্থে গ্রামীণ পরিকাঠামোকে শক্তিশালী করা হবে। আদিবাসী উন্নয়ন বিষয়ক মন্ত্রক আজ নতুন দিল্লিতে তেল ও প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন ওএনজিসির সঙ্গে একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে। কর্পোরেট ক্ষেত্রে সামাজিক দায়বদ্ধতা বাড়াতে প্রযুক্তিগত উন্নয়ন এবং একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে এই মৌ স্বাক্ষরিত হয়েছে। অনুষ্ঠানে আদিবাসী উন্নয়ন মন্ত্রকের সচিব রঞ্জনা চোপড়া বলেন, চুক্তির অধীনে ওএনজিসি একলব্য আবাসিক স্কুলগুলির বিকাশ এবং আদিবাসী শিশুদের উন্নত মানের শিক্ষা প্রদানে 28 কোটি টাকা ব্যয় করবে। বিভিন্ন খাতে এই অর্থ কাজে লাগানো হবে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের উদ্যোগে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে দুদিনের কর্মসূচির আজ সূচনা হয়েছে। দুপুরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে নৈহাটি ও চুঁচুড়া বঙ্কিম ভবন এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে তিনটি বাইক মিছিল রওনা হয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে পৌঁছালে সেখানে রাজ্যপাল তাঁদের স্বাগত জানান। সেখানে তিনি অখণ্ড জ্যোতি প্রজ্বলন করেন। বিকেলে ভারতীয় জাদুঘর থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত এক বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয়েছে। ঘোড়ার গাড়িতে মিছিলের পুরোভাগে রয়েছেন রাজ্যপাল। সেখানে প্রখ্যাত শিল্পীদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হবে। বন্দে ভিরাসত শীর্ষক ভাষণ দেবেন রাজ্যপাল। আগামীকালও কর্মসূচি চলবে। জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ির বাসিন্দা রাসেল হক নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগস 2026-এ অংশ নিচ্ছে। গড়ালবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে কলা বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করার পর একটি বেসরকারি ম্যানেজমেন্ট কলেজ থেকে IT কোর্সে ভর্তি হন। তার এই অংশগ্রহণ জেলার অন্য ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা যোগাবে বলে রাসেল জানিয়েছেন। কেন্দ্রীয় সরকারের বীমা সখী যোজনা মহিলাদের স্বনির্ভরতার পথ দেখাচ্ছে। মেদিনীপুরে আজ ভারতের জীবন বীমা নিগমের একটি সচেতনতামূলক অনুষ্ঠানে ভারত সরকারের এই প্রকল্পের সার্থক রূপ তুলে ধরা হয়। মেদিনীপুর শাখার মুখ্য প্রবন্ধক শশাঙ্ক শেখর চৌধুরী জানান, এই প্রকল্প মহিলাদের স্বাবলম্বী হতে সহযোগিতা করছে। বোনাস নিয়ে শ্রমিক মালিক বিরোধের জেরে মাস চারেক আগে বন্ধ হয়ে যাওয়া উত্তরবঙ্গের জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের সুবর্ণপুর চা বাগানে আজ আবার খুলেছে। এই বাগানে কর্মরত বাগিচা শ্রমিকরা আগামীকাল থেকে কাজে যোগ দেবেন বলে শ্রম দপ্তর সূত্রে জানা গেছে। উল্লেখ্য, 20% বোনাসের দাবিতে শ্রমিকরা অনড় থাকায় মালিকপক্ষ গত সেপ্টেম্বরে বাগানটি বন্ধ করে দেয়। পরে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে শ্রমিকদের 15ই জানুয়ারির মধ্যে প্রথম কিস্তিতে 10% এবং 31 মার্চের মধ্যে বাকি 10% মিটিয়ে দেওয়া হবে বলে মালিকপক্ষ প্রতিশ্রুতি দেওয়ায় বাগান আবার খুলল। এদিকে আলিপুরদুয়ারের প্রত্যন্ত এলাকার চা বাগানে কর্মরত শ্রমিকদের ছেলে মেয়েদের স্কুলে পৌঁছে দিতে রাজ্য সরকার আজ থেকে স্কুল বাস চালু করেছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দক্ষিণ 24 পরগনার মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গাসাগর সেতু শিলান্যাস করেছেন। 4.5 কিলোমিটারের বেশি দীর্ঘ 4 লেনের এই সেতু নির্মাণে আনুমানিক খরচ ধরা হয়েছে প্রায় 1700 কোটি টাকা। গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আজ সেখানে গেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গঙ্গাসাগর সেতু তৈরির কাজ শেষ হলে সারা বিশ্বের মানুষ ও পুণ্যার্থীদের সাগর ভ্রমণ সহজতর হবে। অনুষ্ঠান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী একাধিক উন্নয়নমূলক প্রকল্পের সূচনা ও শিলান্যাস করেন। দক্ষিণ 24 পরগনার মগরাহাটে নির্বাচন কমিশন নিযুক্ত পর্যবেক্ষক সি মুরুগানের গাড়ি ঘিরে বিক্ষোভ এবং সরকারি কাজে বাধা দানের ঘটনায় রাজ্য পুলিশের ডিজির কাছে বিস্তারিত রিপোর্ট তলব করেছে কমিশন। রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমারকে আগামীকাল বিকেল 5টার মধ্যে ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। পুলিশকে রোল অবজারভারের সফরসূচি আগাম জানানো সত্ত্বেও কেন তিনি পর্যাপ্ত নিরাপত্তা পেলেন না, সেই প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে। একই সঙ্গে নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী দিনে যেসব সংবেদনশীল এলাকায় বিশেষ পর্যবেক্ষক বা পর্যবেক্ষকরা পরিদর্শনে যাবেন, সেখানে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তার বন্দোবস্ত রাখতে হবে। নির্দেশ দেওয়া হয়েছে, থাকতে হবে একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিককে। মেদিনীপুর শহরে বিদ্যাসাগর বিদ্যাপীঠ বিদ্যালয় এবং নির্মল হৃদয় আশ্রম স্কুলে আজ দশম শ্রেণীতে ভর্তির সময় রাজ্য সরকার নির্ধারিত অর্থের থেকে কয়েক গুণ বেশি অর্থ নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অভিযোগ, বিভিন্ন স্কুলে রাজ্য সরকার নির্ধারিত 240 টাকা ফিয়ের বদলে কোথাও 1800 টাকা, আবার কোথাও 1200 টাকা নেওয়া হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে মেদিনীপুরে বিদ্যাসাগর বিদ্যাপীঠ হেরিটেজ স্কুলে অভিভাবকরা প্রতিবাদে সোচ্চার হন এবং প্রধান শিক্ষককে দীর্ঘক্ষণ ঘেরাও করে রাখেন। অন্যদিকে মেদিনীপুর শহরের নির্মল হৃদয় আশ্রম স্কুলে 240 টাকার বদলে 1200 টাকা নেওয়ার অভিযোগে ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকরাও বিক্ষোভ দেখান। এসএফআই এর দার্জিলিং জেলা কমিটি আজ শিলিগুড়ি ডিআই অফিসের সামনে সরকারি বিদ্যালয়ে ভর্তির সময় অতিরিক্ত ফি আদায়, বেহাল পরিকাঠামো, শিক্ষক নিয়োগ না হওয়ার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করে। উত্তরে বাতাসে ভর করে সারা রাজ্যেই শীতের প্রকোপ। দার্জিলিং পাহাড়ি এলাকায় আজ সকালে তাপমাত্রা নেমে যায় 1 ডিগ্রি সেলসিয়াসে, যা ওই এলাকায় ওই মরশুমে সব থেকে কম। রাজ্যে আজ মরশুমের প্রথম তুষারপাত হয়েছে সান্দাকফু ও ফালুট এলাকায়। এদিকে দক্ষিণবঙ্গ আজ সব থেকে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বহরমপুর এবং কল্যাণীতে 9 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা প্রায় 3 ডিগ্রি কম। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে স্বাভাবিকের প্রায় 7 ডিগ্রি নিচে 18.4 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 12.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা প্রায় 2 ডিগ্রি কম। খবর এখানে শেষ হলো। পরবর্তী সংবাদ 7টা বেজে 35 মিনিটে।